ভয় নাই, ভয় নাই, যা, ভয় নাই, যা যা।
আসো আসো, ভয় পাওয়ার কিছু না,
আমরা আছি না, আমরা আছি না, ধরবে না, আমরা আছি না।
আসো আসো। আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? শোনেন,
শোন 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 শোন, এদিক শোন।
আচ্ছা যান যান। শোনো, আমার কথা শোনো, আমরা রংপুর থেকে এসেছি। হ্যাঁ, আমার কথা শোনো, ওইদিকে চলো, ওইদিকে চলো, এদিকে চলো, চলো না, চলো,
এদিকে আমার সাথে।
আসো। আচ্ছা যাওয়া লাগবে না তোমার, ওই যে ওই পাশে যাবো। হ্যাঁ, আমরা আমার কথা শোনো, কোনো ভয় নাই, আমার কথা শোনো,
আমি আছি, ভয় নাই, আমি আছি। কিছু করবে না,
তোমাকে কিছু বলবো না, আসো
কিছু করবে না, কিছু করবে না, যা যা, কিছু করবে না, যা, কিছু করবে না, করবে না, কিছু
আসো আসো। শোনো,
কিছু করবে না, হ্যাঁ, কিছু করবে করবে না, আমি আসো পাগলি, আমি আছি, যাও
আমরা আসো আসো। আমার আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো আম্মু,
আসি, আমরা আসি, যা, কিছু করবে না,
আমার কথা শোনো। আচ্ছা শোনো, আমার কথা শোনো।
কেউ কিছু করবি না, কেউ কিছু করবি না।
আচ্ছা আমার কথাটা শোনো। একটা কাপড় পরে রয়েছো, হ্যাঁ শোনো, এই যে এখানে স্টেশনের মধ্যে থাকো, কত মানুষ দেখে, হ্যাঁ দেখতে খারাপ লাগে না? তুমি আসো, ওঠো,
ভয় নাই, ভয় নাই, যা, ভয় নাই, যা যা।
আসো আসো, ভয় পাওয়ার কিছু না,
আমরা আছি না, আমরা আছি না, ধরবে না, আমরা আছি না।
আসো আসো
কিছু আবার কিছু করবে না,
আসো আসো। আচ্ছা শোনো, আমার কথা, আমার কথা শোনো, তুমি এই যে এরকম আসো, তোমার দেখো তোমার পোশাক আশাকগুলি কেমন, হ্যাঁ ওই দেখো ওই খালার কি রকম পোশাক, তোমার পোশাক, তোমাকে আমরা একটা ভালো পোশাক দেবো। হ্যাঁ হ্যাঁ শোনো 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 আম্মু, শোনো আমার কথা শোনো। এই দেখো তোমার চুলগুলিতে জট লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ তোমাকে কিছু করবো না, তুমি আসো, তুমি উঠো।
কিছু করবে না, ছাড়বে ছাড়বে ছাড়বে, হাত ছাড়বে,
হুম
যা যা যা,
আচ্ছা তুমি ওখানে চলো, আচ্ছা চলো।
কিছু করবে না, যা যা, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, যা। আয়, আমরা আছি না পাগলি, আমরা আছি, আয়, আমরা আছি না, আমরা আছি, কিচ্ছু করবে না, কিছু করবে না।
কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না,
কিচ্ছু করবে না তাকে।
কিছু করবে না। আমার আমরা আছি না, আমরা তো আছি।
ভালো করে ঘুমাইছে।
কিছু করবে না, আমরা আছি না।
শোনো শোনো, এনে বসো, এনে বসো, এনে বসো,
এটে বা বা এটে বা,
এনে শোনো, আমার দিকে তাকাও। তোমার বাড়ি যেখানে আমার বাড়িও সেখানে, ঠিক আছে?
হ্যাঁ, ওই দেখ কি কয়,
বেশি দূরে না। তোমার বাড়ি কোথায় বলো তো? তোমার তোমার বাড়ি কোথায়
কেমন লাগে?
ক ক বাড়ি কোথায় বাড়ি?
বলো? তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা শোনো শোনো, এই দেখো তোমার এই যে চুলগুলিতে জট লেগে গেছে, হ্যাঁ, এই যে গোসল না করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে।
সেবা যত্ন করছে তো কি হয়েছে, অসুবিধা হয়েছে?
হ্যাঁ দেখছো,
তেল দিয়ে দিবি, মাথা মাছরে দিবি, যত্ন করে দিবি, ভালো হবি, সুন্দর হবি, সুন্দর হবে।
দেখেন তো, দেখছেন চুলগুলি এগুলি ঘা হয়ে যাবে, এগুলি কাটে দিতে হবে।
আমরা জামা কাপড় পরে আছে, সবাই জামা কাপড় পরে আছে, কত সুন্দর। কাম করবেন নিবি তো, টাকা দিবি, ওই যে টাকা।
এই যে জটগুলি কাটে দে। হ্যাঁ ধরো,
কিছু করবে না, দেখ চুল কেটে দেখ, দেখ
এই যে এই যে জট লাগিয়ে গেছে এগুলি, এই বুকটা ঢেকে দাও, বুকটা ঢেকে দাও। তুমি যদি আপোষে না দাও তোমার সাথে জোরাজোরি করবো। এই যে চুল, এই দেখো এগুলি জট হয়ে গেছে,
দেখছেন নিবে না।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
হ্যাঁ দেখ, কেটে দেখ, কেটে দেখ, কেটে দেখ। হ্যাঁ কত সুন্দর হলো, আমার সুন্দর আছে, কি সুন্দর, আরাম পাবো, মাথাটা আরাম পাবি।
তুমি দেখো তো তোমার এগুলি কি হয়েছে, তুমি দেখো একটু ভাই দূরে দূরে সব একটু, এই দেখো তুমি দেখো এগুলি কি, হুম তোমার
হ্যাঁ দেখ তো কি সুন্দর হয়েছে আমার, দেখ। হ্যাঁ দেখ তাইলে, দেখ তাইলে কি হয়েছে, দেখ তাইলে কি হয়েছে, দেখ এটা জট হয়েছে। তুই ভালো হবি, তোরে ভালো হবি।
এটা তোমার ভালোর জন্য আমরা করতেছি। হ্যাঁ তুমি যে রাস্তায় পড়ে থাকো, তোমার চুলগুলি জট হয়ে গেছে, ভবিষ্যতে এগুলি খারাপ হয়ে যাবে আরো।
হ্যাঁ তোর ভালো করছে, হ্যাঁ সুন্দর হবি। হ্যাঁ হ্যাঁ অন্য মাসের ছবি তুলুন। হ্যাঁ মাথাটা ঠান্ডা হয়ে গেল, পাগলা কি সুন্দর গরম, এই গরম থাকে আমরা।
আছি না, আমরা তো কি করবো, মারে ফেল দেবো পাইলে।
ভাই একটু দূরে দূরে যান।
আমরা আছি নাকি? আমরা তো সারাদিনে দেখি ভাত দে, কাপড় চোপড় দে, কারো কিছু নেয় না তো। হ্যাঁ, মন গড়া হওয়ার কথা, ভয় পাইছে, ভয় পাইছে।
এই দেখো এগুলি জট হয়ে গেছে না,
এলে জট হয়ে গেছে, এলে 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 পচা চুল, এলে পচা।
আবার নতুন হবে।
হ্যাঁ, কি সুন্দর হবি, শ্যাম্পু করবি।
তোমার এই চুল চুলগুলি জট হয়ে গেছে, এগুলিতে উকুন হয়ে মাথার মধ্যে ঘা হয়ে যাবে।
হ্যাঁ, ঘাও হয়ে যাবে।
হ্যাঁ, এখন তুমি শ্যাম্পু দিয়ে গোসল করবা নিজে নিজে, করে তোমাকে একটা সুন্দর জামা পরাই দেবো লাল রঙের।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর তুমি এখানে ঘুরে থাক বেড়াইবা।
কি সুন্দর পিন্দে থাকবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নতুন কাপড় এনে দে, হলে পুরানা কাপড় নেয় না।
নতুন কাপড়ই দেবো, তোমার পছন্দ মতো তুমি নতুন কাপড় নিও, সমস্যা নেই।
হ্যাঁ, কি সুন্দর হইলো, মাথাটা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, কত সুন্দর হইলো, আরাম হবি এখন। তো কিছুই করবে না, আমরা আছি না, আমরা আছি একটু।
মারবে তোমা আমরা আমরা থাকতে বলো, মারবে দিন না তো কিসব মারবে তুমি তোমার
হ্যাঁ, আমরা মারবে তোমাকে। হ্যাঁ, একবারে চেয়েছে দেন ভালো করে।
এখন আরাম আরাম পাচ্ছে।
হ্যাঁ, মাথাটা আরাম পাইতেছে, কত সুন্দর।
গোসল করলে আরো আরাম লাগবে।
গোসল করে, ওই পুকুরের যা গোসল করে, কি সুন্দর হইলো এখন। হ্যাঁ, এত ঝোপ ধরো না তো, সর গরম ধরছে।
আচ্ছা ছাড়েন, এখন ছাড়িয়ে দেন, হাত ছাড়িয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।
মানে গোসল করলে, আচ্ছা শোনো,
আয়।
আদালে তু আলে সাবান শ্যাম্পু বাইর করছে।
যা যা যা।
এই গোসল মনে হয় এর আগেও কখনো করেনি।
উনি আসলে দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে থাকার কারণে শরীরে প্রচন্ড ময়লা জমে গেছে এবং তার চুলের মধ্যে জট বেঁধে গিয়েছিল। আমরা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক দিব এবং তার পরিবার খোঁজার একটা উদ্যোগ গ্রহণ করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই বৃদ্ধ মাকে চিনতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর তার পরিবারটা খুঁজে পাওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি Bogura railway station. সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই মাটিকে, আহ, খুবই নোংরা অবস্থায় ছিল, ওনার মাথায় জ্বর ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমরা নতুন পোশাক পরাই দিছি, মাথার চুলটা কেটে দিছি, তার কাছে অনেক ভালো লাগবে। তো আমরা আশেপাশের ব্যক্তির সাথে কথা বলে যা- যেটা জানতে পারলাম, তো এই ব্যক্তিটি দীর্ঘদিন যাবত এই বগুড়া রেলওয়ে স্টেশনে আছে, তার কোনো পরিবারের খোঁজ পাওয়া যাচ্ছে না। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটির পরিবারের কাছে ভিডিওটি পৌঁছায়, যাতে করে আমরা এই ব্যক্তিটাকে তার আপন ঠিকানায় পৌঁছাতে পারি।